Tata ipl 2024 Gujarat বনাম চেন্নাইয়ের মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হলো ipl 59তম ম্যাচ। ipl 59তম ম্যাচ শেষে চলুন দেখে আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিলের 10 নম্বরে নেমে গেছে পাঞ্জাব কিংস। 12 ম্যাচ খেলে তাদের জয় 4 ম্যাচে, হার 8 ম্যাচে, পয়েন্ট 8 এবং নেট রান রেট -0.423। পয়েন্ট টেবিলের 9 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। 12 ম্যাচ খেলে তাদের জয় 4 ম্যাচে, হার 8 ম্যাচে, পয়েন্ট 8 এবং নেট রান রেট -0.212। চেন্নাইকে হারিয়ে পয়েন্ট টেবিলের 8 নম্বরে উঠে গেছে গুজরাট টাইটান্স। 12 ম্যাচ খেলে তাদের জয় 5 ম্যাচে, হার 7 ম্যাচে, পয়েন্ট 10 এবং নেট রান রেট -0.212। পয়েন্ট টেবিলের 7 নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 12 ম্যাচ খেলে তাদের জয় 5 ম্যাচে, হার 7 ম্যাচে, পয়েন্ট 10 এবং নেট রান রেট +0.217। পয়েন্ট টেবিলের 6 নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। 12 ম্যাচ খেলে তাদের জয় 6 ম্যাচে, হার 6 ম্যাচে, পয়েন্ট 12 এবং নেট রান রেট -0.769। পয়েন্ট টেবিলের 5 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। 12 ম্যাচ খেলে তাদের জয় 6 ম্যাচে, হার 6 ম্যাচে এবং পয়েন্ট 12, নেট রান রেট -0.316। গুজরাটের সাথে হারলেও পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। 12 ম্যাচ খেলে তাদের জয় 6 ম্যাচে, হার 6 ম্যাচে, পয়েন্ট 12 এবং নেট রান রেট +0.455। পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 12 ম্যাচ খেলে তাদের জয় 7 ম্যাচে, হার 5 ম্যাচে, পয়েন্ট 14 এবং নেট রান রেট +0.406। পয়েন্ট টেবিলের 2 নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। 11 ম্যাচ খেলে তাদের জয় 8 ম্যাচে, হার 3 ম্যাচে, পয়েন্ট 16 এবং নেট রান রেট +0.476। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। 11 ম্যাচ খেলে তাদের জয় 8 ম্যাচে, হার 3 ম্যাচে, পয়েন্ট 16 এবং নেট রান রেট +1.453।